Question number 59, এটা হচ্ছে আমাদের রিডাকশন ফর্মুলার প্রবলেম। বলেছে আইএন ইকুয়াল, দেখো এই প্রবলেমগুলোতে একটা বেনিফিট কি আছে, তোমাকে এখানে কিন্তু রিডাকশন ফর্মুলা জেনারেট করতে হচ্ছে না, তুমি এটা বুঝতেই পারছো তোমাকে কত দূর যেতে হবে। সাধারণত রিডাকশন ফর্মুলা করতে গিয়ে আমরা যে ধাক্কাটি প্রথমে খাই যে আমাদেরকে কত দূর যেতে হবে, কত দূর গিয়ে আমরা ইন্টিগ্রেশনে থামবো, এইটাতে আমাদেরকে প্রথম কিন্তু ভাবতে হয় যে আমরা কত দূর ইন্টিগ্রেশনে যাব, এটা কিন্তু আমাদেরকে প্রথম ভাবতে হয়। এখানে সেটার কোনো ব্যাপার নেই, কারণ আইএন মাইনাস টু অবধিই যেতে হবে, এটা কোশ্চেনই ক্লিয়ার করে দিচ্ছে। তোমাদের থাকলে এই ধরনের প্রবলেমই থাকবে। In integration 0 to pi by 2 x to the power n sin x dx n greater than 1। Okay, এবারে আমরা একটা একটা করে ইন্টিগ্রেট করব। sin x এর ইন্টিগ্রেশন মাইনাস cos x, তাহলে x to the power n cos x। এবার প্রশ্ন আসতে পারে আপনি sin x এর ইন্টিগ্রেশন কেন করলেন? কারণ আমরা রিডাকশন ফর্মুলা ব্যবহার করবো, রিডাকশন করতে যাচ্ছি। Reduction means the reduction of the power. তাহলে x to the power n এর যদি আমরা ইন্টিগ্রেশন করতাম অটোমেটিক্যালি ওর পাওয়ারটি বেড়ে যেত, তার জন্য x to the power n এর ডেরিভেটিভ হবে, sin x এর ইন্টিগ্রেশন হবে। এটা কি একদম রিজিড? না, এই সেন্সটাও কিন্তু রিজিড নয়। এমন কিছু প্রবলেম আছে যেখানে প্রথমে ইন্ডাকশন করে রিডাকশন করতে হয়, বাট সেই টাইপের প্রবলেমের সংখ্যা খুব কম। মাইনাস এবারে x to the power n এর derivative n x to the power n minus 1 sin x এর derivative minus cos x dx, integration limit 0 to pi by 2, cos pi by 2 0, cos 0 1। But যখন তুমি 0 নিয়ে ভাববে এখানে একটা এক্সও কিন্তু গুণ আছে, এক্স এর জায়গায় 0 বসালে আলটিমেটলি 0, তাহলে এর total contribution 0 plus n integration 0 to pi by 2 x to the power n minus 1 cos x dx। দেখো n minus 1 order অবধি গেলাম, আর একটি স্টেপ আমাদেরকে রিডিউস করতে হবে। তাহলে n x to the power n minus 1 cos x এর integration sin x, integration limit 0 to pi by 2 minus n into nটা তো আগে থেকে আছে, integration 0 to pi by 2 n minus 1 x to the power n minus 2 cos x এর integration sin x dx।
এবারে তুমি খেয়াল করে দেখো, যখন তুমি এক্স এর জায়গায় পাই বাই টু বসাচ্ছ, sine pi by two one, তাহলে n into pi by two to the power n minus one minus n into n minus one integration 0 to pi by two x to the power n minus two sine x dx। তাহলে আমরা স্টার্ট আপ করেছিলাম কোথায় থেকে? I N থেকে। রিচ করলাম কোথায়? N into pi by two to the power n minus one n into n minus one I n minus two। তার মানে I n plus n into n minus one I n minus two equals to n into pi by two to the power n minus one. Option D, this is the right option. Next বলেছে the double limit, limit xy tends to 0 0 xy by x square plus y square equals to exist equal to 0, exist equal to 1, exist equal to 2, does not exist. প্রথমে আমাদেরকে দেখতে হবে আমরা 0 0 অবধি যদি লিমিট এক্সিস্ট করে তাহলে সেটা ইপসাইলন ডেল্টা ক্রাইটেরিয়াতেই এক্সিস্ট করবে। এক্ষেত্রে করবে না, সেটা খুব ক্লিয়ার, কারণ আমরা জানি mod x less equals to square root of x square plus y square। যদি আমরা জিরোতে অ্যাপ্রোচ করে করতে যাই, মড ওয়াইও একই, তাহলে আমরা অটোমেটিক্যালি লেস ইকুয়ালস টু ওয়ান পেয়ে যাচ্ছি, যে কোনো ইপসাইলনের থেকে ছোট হচ্ছে না, জিরো রেসপেক্টে বলছে এটা, ওয়ান টু এর হলে ওভাবে হবে না, আবার নেবারহুড নিতে হবে তখন। বাট আমরা যদি এটা দেখাতে পারি যে 0 0 বরাবর দুটো আরবিটারি পাথ বরাবর দুটো ডিফারেন্ট ভ্যালুও হোল্ড করছে, তাহলে অটোমেটিক্যালি লিমিট এক্সিস্ট করবে না। যেমন ওয়াই ইকুয়ালস টু এক্স যদি আমরা নিই, y equals to x 0 0 দিয়ে পাস করে, মনে মনে তুমি এখানে বসাও ওয়াই ইকুয়ালস টু এক্স, তাহলে পেয়ে যাচ্ছ half. Y equals to two x, সেও 0 0 দিয়ে পাস করে, মনে মনে এখানে ওয়াই এর জায়গাতে টু এক্স বসাও, তাহলে কি পাচ্ছ 2/5। তাহলে অটোমেটিক্যালি দুটো ডিফারেন্ট পাথ বরাবর ডিফারেন্ট লিমিট আছে। তো এটাকেই আমরা জেনারেলাইজ ভার্সানে y equals to m x দিয়ে করি, যদি সেটা এম এর উপরে ডিপেন্ড করে তাহলে অটোমেটিক্যালি লিমিট এক্সিস্ট করবে না। তাহলে let x y tends to 0 0 along y equals to mx, where m is arbitrary. Arbitrary m এর জন্য এই লাইন সবসময়তে 0 0 দিয়ে যাবে। Then Limit xy tends to 0 0 xy by x square plus y square, limit x tends to 0 x into mx by x square plus m square x square. যেহেতু x tends to 0, অতএব x not equals to 0, তার মানে m by square root of 1 plus m square, that is y equals to x বরাবর একটা ভ্যালু, যেটা বললাম আমি, 2x বরাবর একটা ভ্যালু। তাহলে which is different for different value of m. So limit does not exist. তাহলে option D, this is the right option. Next বলেছে, in a group G star, A star B inverse equals to A inverse star B inverse, then what is G? এই প্রশ্নে দেখো যে অপশনগুলো আছে, যদি একটু খেয়াল করো, বলেছে অ্যাবেলিয়ান, ফাইনাইট, সাইক্লিক। ফাইনাইটের সাথে এই প্রপার্টির কোনো গুরুত্বই নেই, সাইক্লিকের সাথেও কোনো গুরুত্ব নেই, কারণ সাইক্লিক হলো something to the power, পাওয়ার নিয়ে আমাদেরকে ভাবতে হবে। এটা নিয়ে এটার সাথে সাইক্লিকের কোনো রিলেশন নেই। সাইক্লিকের ক্ষেত্রে আমরা পাওয়ার থাকলে তখন ভাবি। তাহলে আইদার নান অফ this অথবা অ্যাবেলিয়ান। তাহলে যদি অ্যাবেলিয়ান হয়, if G is an abelian group, then A star B equals to B star A. So দেখা যাক A star B inverse equals to A inverse star B inverse হয় কিনা। তাহলে A star B inverse equals to B star A inverse equals to A inverse star B inverse. তাহলে গ্রুপটা option A, this is the right option. এটার উত্তর সবাই জানে, মানে না করেই বলে দেওয়া যায়, V square equals to mu square into square minus x square. এটা স্ট্যান্ডার্ড রেজাল্ট, মনে রাখার মতো standard result in case of SHM. এখানে যে ইকুয়েশনটা দেওয়া আছে, x equals to a sine mu t plus epsilon, this is the equation of SHM. এর ভেলোসিটি is given by, আমরা জানি v equals to dx dt। এটা মনে রাখা, এর না করলেও চলে কিন্তু এগুলো, a mu cosine mu t plus epsilon তাহলে v square equals to a square mu square cos square mu t plus epsilon. Cos square মানে 1 মাইনাস সাইন স্কোয়ার, তাহলে a square mu square 1 minus x square by a square, that is mu square into a square minus x square. Option D, this is the right option. এবারে বলেছে the moment of inertia of a circular ring. এই মোমেন্ট অফ ইনার্শিয়া করাতে গিয়ে আমি একটা জায়গা তোমাদেরকে একটু বলে দিই, বাট এটা সব ক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেবল নয়। আমি এই জায়গাটা একটু সময় নেবো আজকে। রাউথস রুল, এটা একটু ভালো করে মনে রাখবে। বলেছে এমআই, কারণ তোমাদের যা প্রবলেম আসবে উইদিন সিমেট্রি আসবে, এই অংশটা কিন্তু আমি ডিটেলসে করাবো। মানে মোমেন্ট অফ ইনার্শিয়ার এই অংশটা আমি খুব তাড়াতাড়ি, সামনের মাসের কোনো একটা টাইমে আমি ডিটেলসে করাবো, রেডি করছি আমি এটা। মানে যে ধরনের প্রবলেম তোমাদের আসবে শুধু সেইগুলোই রেডি করছি। এখানে তোমাদের কি কি প্রবলেম আসতে পারে, যে প্রবলেম আসবে জেনে রাখবে either due to symmetry problem অথবা পারপেন্ডিকুলার অ্যাক্সিসের প্রবলেম অথবা প্যারালাল অ্যাক্সিসের প্রবলেম। এর বাইরে সিলেবাসে যাই লেখা থাকুক এই অংশ থেকে কোনো প্রশ্ন আসবে না, কারণ কারোর পক্ষে সেটা করা সম্ভব না। ডাইনামিক্স তো করাবোই, তখন পেয়ে যাবে। ডাইনামিক্সে বরং অনেকটা অংশ জুড়ে আসে। যারা 11-12 দেবে তাদের কোপ্লানার ফোর্স আছে, কোপ্লানার ফোর্স থেকে প্রশ্ন আসে, ভ্যারিং মাস থেকে প্রশ্ন আসে, এগুলো আমি করিয়ে দেবো। তো মোমেন্ট অফ ইনার্শিয়ার ক্ষেত্রে কিন্তু খুব স্পেসিফিক জায়গা থেকে প্রশ্ন আসবে। এখানে যেমন এটা আছে circular ring, ring means just একটা সার্কেল হিসেবে তুমি তাকে কনসিডার করতে পারো, একটা সার্কেলের মতো একটা স্ট্রাকচার হিসেবে কনসিডার করতে পারো। এটা রাউলস ল দিয়ে করতে গেলে একটু প্রবলেম হবে, আমি তবু রাউলস লটা এখানে দেখিয়ে দিচ্ছি। তোমাদের আসবে কি সার্কুলার ডিস্ক, স্ফেয়ার, তাই বলে একটা আরবিটারি স্ট্রাকচার দিয়ে তার মোমেন্ট অফ ইনার্শিয়া কোনোদিন এসএলএসটি পারপাসে আসবে না। তো রাউলস রুলটা কি ছিল? MI about an axis of symmetry is mass cross sum of squares of the perpendicular semi-axis divided by 3, 4, 5. The denominator to be 3, 4, 5 according as the body is rectangular, elliptical, ellipsoidal. ইলিপ্টিক্যালের মধ্যে সার্কুলারটা পড়বে, ইলিপসয়েডালের মধ্যে স্ফেরিক্যালটা পড়বে, এইভাবেই এটাকে ভাবা হয়। রেসপেক্টো হিসাবে এটাকে দেখা হয়। রেসপেক্ট মানে তো সম্মান, আর ফর রেক্টাঙ্গুলার আর ই ফর ইলিপ্টিক্যাল, আর ইলিপসয়েডাল আর স্ফেরিক্যালটা একই, তাই এস ফর স্ফেরিক্যাল। রেসপেক্টের প্রথম তিনটে অক্ষর দিয়েও এটাকে ভাবা হয়। তো এটা কিন্তু অ্যাক্সিস অফ সিমেট্রি থাকলে আমাদের খুব সহজ হয়ে যায়। এবারে এখানে বলেছে circular ring about a diameter, এর যে কোনো ডায়ামিটার মিনস যে সেন্টার দিয়ে যাবে, তো এরকম স্ট্যান্ডার্ড আমরা ধরতে পারি, this is a diameter, এর রেসপেক্টে আমাদেরকে ভাবতে হবে। রাউলস ল কি বলছে? Mass into sum of square of the perpendicular semi axis. দেখো এখানে পারপেন্ডিকুলার এভাবে ভাবলে হবে না তা আমি বলছি না, বাট এটা আমি অন্যভাবে একটু করিয়ে দেবো। Sum of square of the perpendicular semi axis, এখানে দেখতে পাচ্ছ যে দুটো পারপেন্ডিকুলার সেমি অ্যাক্সিস ও এক্স এবং ও ওয়াই, মানে একটু গোজামিল দিয়ে মেলাতে হয় এই রাউলস ল দিয়ে এটাকে মেলাতে গেলে। তাহলে এই অংশটিও হচ্ছে এক্ষেত্রে এ, ধরো এটা ও এ, এটাও হচ্ছে এ, ও বি হচ্ছে এ, তার মানে m into a square plus a square divided by 4, that is m square by 2। Okay, m square by 2। এইবারে এটা কিন্তু আমি মিলিয়ে দিলাম, কিন্তু এখানে একটা জিনিস তোমাকেও বুঝতে হবে যে এখানে পুরোপুরি কিন্তু এই যে ডায়ামিটারটি আমরা নিলাম ওডি, ধরো ডায়ামিটার ওডি না ডিডি ড্যাশ, ডিডি ড্যাশ কিন্তু ও ওবি এর উপরে পারপেন্ডিকুলার নয়, আর ডিডি ড্যাশ যদি প্লেনের উপরে পারপেন্ডিকুলার তাহলেও কিন্তু ও ওবির সাথে পারপেন্ডিকুলার বলা যায় না, ঠিক আছে? সেটা হলেও সে ডায়ামিটার থাকবে না তখন। যদি ডিডি ড্যাশটাকে আমরা ও বিন্দুতে পারপেন্ডিকুলার ধরি তাহলে সেটা ডায়ামিটার থাকবে না তখন। আর অ্যাকচুয়ালি এই সেন্সটা ভাবা হয় কিন্তু অন্যভাবে, যে আমি এই ডিডি ড্যাশকে কিন্তু কখনো এ ড্যাশও ধরতে পারি, তবু কিন্তু সে ডায়ামিটার। ডিডি ড্যাশকে কখনো কিন্তু আমি বিবি ড্যাশও ধরতে পারি। তাই সার্কুলার ওয়্যারের ক্ষেত্রে এই যে টেকনিকটা বললাম, উত্তর মিলিয়ে দেওয়া যায়, কিন্তু প্রসিডিওরে এটা কিন্তু ভুল আছে। যদি ডিডি ড্যাশকে আমি কখনো এ ড্যাশ ধরি তাহলে তারপরে পারপেন্ডিকুলার সেমি অ্যাক্সিস অনলি পড়ে থাকছে ওবি, তাহলে উত্তর হওয়া উচিত m square by 4। ঠিক আছে, তাই এটাকে আমরা এলিমেন্টারি ওয়েতেই করব, কিন্তু এই রাউলটস ল দিয়ে আমরা অনেক বড় বড় প্রবলেম মিটিয়ে দিতে পারি, যেমন রেক্টাঙ্গুলার ল্যামিনা, স্কোয়ার ল্যামিনা, এই ধরনের প্রবলেমগুলো হয়ে যাবে। তোমাদের যা আসে আইদার এই সার্কুলার রিং বা সার্কুলার ওয়্যার, বাকি যা আসে মোটামুটি, বা রড, রডের মিড পয়েন্টের রেসপেক্টে বা কর্নার পয়েন্ট, কর্নার লাইনের রেসপেক্টে, বাকি যা আসে রাউলটস রুল দিয়ে তোমাদের হয়ে যাবে। এই জন্য রাউলটস রুলটা একটু দেখিয়ে দিলাম, এটা মনে রাখবে। ম্যাক্সিমাম প্রবলেম এটা দিয়েই তোমাদের হয়ে যাবে, বেশি পরিশ্রম করতে হবে না। আর এটা মনে রাখবে, কারণ এখান থেকে খুব সামান্য জিনিস মনে রেখে তুমি একটা প্রশ্নের উত্তর করতে পারবে, যেটা একটা বিরাট গুরুত্ব আছে। হ্যাঁ, এই ধরনের জায়গাগুলো কঠিন বলে ছেড়ে দেবে না, সামান্য একটু জায়গা পড়লে তুমি একটা বড় প্রশ্নের উত্তর করতে পারবে, 2 নম্বর পেয়ে যাবে। তো যাই হোক, এটা এলিমেন্টারি ওয়েতে করতে হবে। ছবিটা এঁকে নিই, এটা সেন্টার, ধরে নাও এটা ওয়াই অ্যাক্সিস। প্রথম আমরা এলিমেন্টারি ওয়েতে করতে গেলে কি করি, একটা আর্ক চয়েস করি। ধরে নাও ওপিকিউ হচ্ছে আমার একটি আর্ক। আমরা প্রথম এলিমেন্টারি এরিয়া হোক, এলিমেন্টারি আর্ক হোক, এলিমেন্টারি ভলিউম হোক, যার ক্ষেত্রে যা পাওয়া যায়, এটা ওয়্যার আছে এর ক্ষেত্রে আর্ক পাবো, যদি ডিস্ক থাকতো আমরা এরিয়া পেতাম, যদি সলিড থাকতো তাহলে ভলিউম পেতাম। তাহলে আমাদের প্রথম কাজ হবে ওপিকিউ অংশের মোমেন্ট অফ ইনার্শিয়া বের করা। মোমেন্ট অফ ইনার্শিয়ার ডেফিনেশন কি বলছে, ওই অংশের এই মাস মাল্টিপ্লাইড বাই সে যার রেসপেক্টে আমরা মেজার করছি তার থেকে কতটা দূরে আছে, কতটা দূরে আছে। যদি ওপি আমরা এ থিটা কোঅর্ডিনেট ধরে নিই, তাহলে ওকিউ হবে a comma theta plus delta theta, that is এই অ্যাঙ্গেলটি হবে ডেল্টা থিটা। ওকে, তাহলে পিএম কত হবে, এ সাইন থিটা, এই অ্যাঙ্গেলটি হচ্ছে theta, PM by OP sine theta, লম্ববর্তী সাইন, তাহলে পিএম হবে এ সাইন থিটা। তাহলে আমরা ধরে নিচ্ছি যেটা করতে হয়। এবার দেখো এই যে মাস বললাম, আমরা কি জানি D equal rho equals to M by V। এই কনসেপ্টটা এখন থেকে একটু জেনারেট করে নেবে এগুলো। তাহলে M equals to rho into V। এবারে ভলিউম তো তুমি সবার ক্ষেত্রে পাবে না, এখানে যেমন আর্ক লেন্থ পাবে, ভলিউম মিনস এখানে কিন্তু আর্ক লেন্থকে ট্রিট করতে হবে, arc length with unit breadth unit height. যখন তুমি এরিয়া নিয়ে কাজ করবে, volume means area, area with unit height. যখন তুমি জেনুইনলি 3D body নিয়ে কাজ করবে, ভলিউম তুমি ভলিউমই ডিরেক্টলি পেয়ে যাবে। তাহলে এক্ষেত্রে let rho be the per unit length of the ring Then capital M equals to total রিংটার perimeter কত? 2 pi a multiplied by rho. That is, এক্ষেত্রে ভলিউম কিন্তু 2 pi a with unit height, unit radius. এবারে আমরা let an elementary area, elementary arc length, sorry, area এক্ষেত্রে আসবে না, elementary arc length a delta theta at P. Then এবার এলিমেন্টারি আর্ক লেন্থ যেটা আমরা নিলাম তার মাস লাগবে। Mass of elementary arc length, or perimeter a delta theta, তাহলে রো এ ডেল্টা থিটা। এবারে এই অংশের আমরা মোমেন্ট অফ ইনার্শিয়া বের করবো, তাহলে এর ডিস্ট্যান্স বের করতে হবে এবির রেসপেক্টে। আমরা এবি কে কিন্তু এক্ষেত্রে ডায়ামিটার ট্রিট করেছি। তাহলে distance of this element from diameter AB equals to PM equals to A sin theta. So <clears throat> MI of this element about AB equals to rho A delta theta multiplied by distance square A square sin square theta. This is the moment of inertia of the element. এবারে এই এলিমেন্টকে আমরা theta 0 to 2 pi run করালেই entire circular ring এর আমরা মোমেন্ট অফ ইনার্শিয়া পেয়ে যাব। So MI of the circular ring, MI of the circular ring, integration 0 to 2 pi rho a cube sin square theta delta theta. তাহলে rho a cube sin square theta, তাহলে এটাকে আমরা যদি 4 নিয়ে নিই, তাহলে integration 0 to pi by 2 sin square theta d theta. তাহলে rho a cube 4, reduction formula বলছে যেহেতু ইভেন আছে হাফ ইন্টু পাই বাই 2, তার মানে রো পাই এ কিউব। এবারে রো এর মানটা যেহেতু আমরা অ্যাসিউম করেছিলাম ওটাকে বসিয়ে দেবো। রো ইকুয়ালস টু হচ্ছে m by 2 pi a।
তাহলে m by 2 pi a pi a cube, তাহলে m a square by 2। আগেই তো আমি বলেছিলাম এম স্কোয়ার বাই টুই হবে। Option D, this is the right option. Next বলেছে f is a continuous.